আজকে আপনার সৌদিআরব মক্কা শহরে দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাতাস এর মধ্যে আছি। আমি আসছি 2 সপ্তাহ হলো, আজ প্রথম আমি যে বৃষ্টির দেখা পেলাম। আগেও কয়েকদিন পাইছি বৃষ্টি, বাট অতটা বেশি না যে আজকে যে যতটুকু পড়তেছে। মক্কা বা সৌদি আরবে কিন্তু বৃষ্টি খুবই কম হয়, তুলনামূলক খুবই কম বৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টি হচ্ছে। না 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 না, বৃষ্টি শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক ভালো লাগতেছে দেখে, আপনার বৃষ্টি হচ্ছে এই জন্য দেখতেও ভালো লাগতেছে। এই যে আপনার বাতাস, বাতাসে আপনার গাছের পাতা লড়তেছে। সৌদি আরবে কিন্তু বৃষ্টি খুবই কম হয়, হলেও বছরে দেখা যাচ্ছে দুই একবার। যা এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে হেঁটে একটু দেখাই, দেখতে থাকুন, সাথে থাকুন। অস্থির একটা ওয়েদারে আছি, দেখতে পাচ্ছেন। সুন্দর একটি মনোমুগ্ধকর ওয়েদার। রাখেন রাখেন রাখেন, বৃষ্টি শুরু হচ্ছে মাত্র। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে পাহাড় আছে। সুন্দর একটি মনোমুগ্ধকর একটি weather. I love this weather. Saudi আরবে বৃষ্টি।
গাড়ি আমার উপর দিয়ে উঠাই দিতে চাইছিল, ইউটার্ন যদিও, আমারই রং। Please subscribe our channel and like this video. Thank you so much for viewing this video. Alhamdulillah, 12 people seen this video. Like, comments and subscribe this channel, please. এটা দেখার সৌভাগ্য কিন্তু সবার হয় না, যে এই বৃষ্টিটা দেখার সৌভাগ্য সবার হয় না। আলহামদুলিল্লাহ যে আমার দেখার সৌভাগ্যটা হয়েছে। বছরে দু একবার বৃষ্টি পড়ে, তার মধ্যে আজকে একদিন পড়লো। দেখতেই পাচ্ছেন রাস্তায় সারি সারি গাড়ি দাঁড়ায় আছে। Please like this video. দেখতে পাচ্ছেন আপনার পাহাড় আছে। পাহাড়, বৃষ্টি। Sorry for network issue. ওয়ালাইকুম আসসালাম খান ভাই, হ্যালো।
বৃষ্টি ততটা পরিমাণ হয় নাই যতটা আশা করছিলাম, কমে গিয়েছে। যেখানে বৃষ্টি বাড়ার কথা ওইখানে বৃষ্টি কমে গিয়েছে। আবহাওয়াটা অন্যদিন থেকে একটু। ভাই, আপনার কে? বুঝতে পারি নাই আপনার প্রশ্নটা। আপনার প্রশ্নটা ভাইয়া বুঝতে পারি নাই। আমি ভাইয়া গাজীপুর থেকে, আমার নাম রেদওয়ান। আমাদের সেম নামে একটি ফেসবুক পেজ আছে, ওইখানে আপনারা পাশে থাকতে পারেন। আমরা ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় আপনার মক্কা, সৌদি আরব সম্পর্কে, মক্কা বিশেষ করে আমি থাকি হচ্ছে মক্কায়, আপনারা মক্কা সম্পর্কে বিভিন্ন ধরনের জিনিস জানতে পারবেন। What amazing weather! আলহামদুলিল্লাহ। যদি মক্কার আশেপাশে কেউ থেকে থাকেন তাহলে দেখা করতে পারেন। Sorry, sorry for network problem. আজকের মতন লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আমরা।